হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my another daily vlog. পরিবার সবার ছোটো আর একটাও বেনিফিট আছে, মানে সিঙ্গেল অবস্থায় বহুত বিয়া খানি যায়। তো ইনো আমার কাজিনের বিয়া আছিল, আর ইনো আমি সকালে নাস্তা করিয়া যাইরাম গিয়া যাইমু গিয়া আমার সপ্তাহ আগর ব্যাগ গুছাইল আছে। আর ইনো আমি ডিমের মাঝে সস দিয়া খাইরাম, ডিমের মাঝে সস দিয়া খাইতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর ইনো আমরা বিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা, ইনো গাড়িতে একটা আইসক্রিম খাইয়া গেলাম। আর ইনো আইয়া দেখলাম যে দুই দিন আগে তারা সাজানি দিলে এরা যে জিনিসগুলা আছে লইয়া আইছেন তারা, মানে বিয়া আছিল বৃহস্পতিবারে, তারা লইয়া আইসলা সাজানি মঙ্গলবারে। প্রায় বিয়া তোলা দেখা যায় যে দুই দিন আগে দিলেন। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে এই নিয়মটা, কারণ কোনো ঝামেলা থাকে না বিয়ার আগের দিন। কিন্তু বিয়ার আগে প্রচুর ঝামেলা থাকে বিয়ার আগের দিন। আর ইনো লেহেঙ্গা সবটা আমি খুলি খুলি দেখলাম, ইনো আমি একবারে খুলি খুলি দেখি লাইরাম, বা ভিডিও করে লাইরাম, আর বাকি যারা আসুন গরো সবরে দেখাই লাইরাম। আর ব্রাইডর যে লেহেঙ্গাটা আসলে একটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর জুয়েলারিটা সপ্তাহ বা করলাম। আর একটা আছিল যেদিন আমরা গায়ে হলুদ আছিল এদিন খুব বিকাল টাইম, আর আমি বিকালে প্রপারলি তেমন লাইটিংয়ের ভিডিও করতাম পারছি না, তেমন সুন্দর হয়েছে না। আর পরে সন্ধ্যা পরে একটু লাইটিংয়ের ভিডিও করলাম, আর লাইটিং কিন্তু সুন্দরও হয়েছে। আর ইনো লাইটিংও গিয়ে একটু ডং ডাং করিয়া আইলাম, ইনো লাইটিংয়ের ভিডিও করি। আমার কিন্তু লাইটিং দেখতে বা খুব বেশি ভালো লাগে, কারণ আমি এখনো ছোটো মানুষের লাগান ছোটোবেলার লাগান লাইটিং দেখতাম করি আগ্রহী বেশি।
ইনো একবার ভিডিও করতে করতে একবারে শেষ সীমানা তাইয়া পৌঁছেছি। আর ইনো বারে গড় আইয়া দেখলাম যে কন্যারে মেহেন্দি ফিন্দানি হয়। মেহেন্দিটা একটা হইলে একদিন আগর ক্লিপ, মেহেন্দিটা একটু কাবেরি থাকা, একটু অর্গানিক মেহেন্দি থাকা, একটু আগর আগে ফিন্দানি হয়েছে, মানে দুই দিন আগে ফিন্দানি হয়েছে। আর একটা আছিল সকাল বিয়ার দিন সকালের ঘুম থেকে উঠিয়া দেখলাম যে প্যান্ডেলটা বান্ধা ওর মানুষ আইছেন তারা বান্ধা ওর। আর আমরা ইনো রেডি হইতাম করি, আমি একটু উঠানো গিয়া আটিয়া দেখলাম যে খবর লইলাম যে কন্যার পার্লার আইসেন।
ব্রাইডর তুলনামূলক একটু সময় বেশি লাগবে, তিন চার ঘন্টা লাগবে। এর লাগে তাই যে সময় একটু শেষের দিকে আইও এই সময় আমরা সাজদাত গেলাম। আর বাড়িত বিয়া থাকায় আবার একটু সুবিধাও আছে যে কোনো তাগদা নাই, তাও আমরা একটু আর্জেন্ট রেডি হয়েছিলাম, কারণ নিজের বাড়িত বেইলাখান কিলাখান লাগে একটু লেটে যাওয়া। এই আমি ও শাড়িটা চুজ করছি আজকে বিয়ার বিয়াত ফিন্দার লাগে, আর একটা পার্স আর জুতা। আর ও শাড়িটা আমার বইনে ফিন্দিবা। আমি সবসময় একটু লাইট কালার পছন্দ করি, আমার যারা ডেইলি ব্লগ দেখেন আমার তারা অবশ্যই হইতে পারবা। ড্রেস কিংবা শাড়ি মানে সব জিনিসও আমি একটু মিটি মিটি কালার তার চয়েস করি। আর ইনো এক দল উবাত তারা গেট ধরতা করি দামান্দর কাছ থেকে টাকা উসল করতা। আরেকটা হইল অলিমার ব্লগ, অলিমার দিন সকালের ব্লগ, ঘুম থেকে উঠিয়া যে খবর আইসে আমরা রেডি হওয়ার লাগি।
আর ইনো রেডি হইয়া সব আমরা উবাত, গাড়িও আইছে, সব রে প্রপারলি উঠানিওর নিয়ম করিয়া খেয়ে কোন গাড়িতে আসলা। তো আমরা ইনো আসলাম এক গাড়িত সব। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছিল, খুব ভালো লাগছে। আসলে শীতের দিন খুব বিয়া খাইতে কিন্তু খুব বেশি আরাম, মুখের মেকআপ যেমন নষ্ট হয় না তেমন খাইতেও আরাম বা যে কোনো কাপড় কিনতেও আরাম। আর ইনো গ্রামীণ প্রকৃতি দেখি দেখি যাইরাম। অগ্রহায়ণ মাসেও জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, জমিনে যে ধান কাটা হয় আর ও যে গরু খাইরা। আমি গ্রামও থাকি, তারপরে গ্রামের দৃশ্য দেখে বারবার প্রেম পড়ি গ্রামর। আসলে হইতে গেলে যারা গ্রামেও থাকেন বা গ্রামও বসবাস করার আজীবন, তারা কিন্তু কইতে পারবা গ্রামীণ জিনিসটা কেমন, আসলে গ্রামের সৌন্দর্যটা কিতা। তো ইনো অলিমা শেষ হইয়া তারা বাড়ি থেকে বার হইয়া চা বাগান, আর ইনো বাড়িতে আইয়া আমরা এক কাপ চা খাইয়া আজকে সারাদিনও ক্লান্তি শেষ। তো আজকে ব্লগত তখন সব ভালো থাকবা।